একদিন বিল গেটস আর ওয়ারেন বাফেট একটি রেস্টুরেন্টে বসে খাবার খেতে খেতে কথা বলছিল। হঠাৎ বিল গেটস বলে, আপনাকে তো ইনভেস্টরের জাদুঘর বলা হয়। আপনি যেমন ইচ্ছা করলে নিজে ধনী হতে পারেন, ঠিক তেমনি অন্যকেও ধনী বানাতে পারেন। তাহলে কেন আপনি সবাইকে পরামর্শ দেন না যে আপনারা এই এইভাবে ইনভেস্ট করলে ধনী হতে পারবেন বা সফলতার মুখ দেখাতে পারবেন? তখন ওয়ারেন বাফেট হাসতে হাসতে বলেন, আমি খুব ধীরে ধীরে ধনী হয়েছি, আর এই পৃথিবীর কেউ চায় না সে ধীরে ধীরে ধনী হোক, সবাই চায় সে রাতারাতি ধনী হতে। তবে আসল সত্যিটা হলো, পৃথিবীর কোনো ব্যক্তি রাতারাতি ধনী হতে পারে না, আর যদিও সে পারে তাহলে সেই টাকা সে ধরে রাখতে পারে না। কারণ হচ্ছে সেই টাকার মর্মটা সে বুঝতে পারে না। এবার বিল গেটস বলে, তারপরেও আপনি এমন কিছু উপদেশ দিন যার মাধ্যমে কম বেশি সবাই ধনী হতে পারে। তারপর ওয়ারেন বাফেট তার বিখ্যাত সেই অর্থনীতির তত্ত্বটা প্রকাশ করে। এই গোপনীয় তত্ত্বটি মেনে চললে প্রত্যেক গরিব আর মধ্যবিত্ত ধনী হতে পারবে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওয়ারেন বাফেটের সেই গোপনীয় তত্ত্বগুলো মেনে চলে কিছুদিনের মধ্যেই আপনি ধনী হয়ে উঠতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত থিওরিটি হচ্ছে 50-30-20। 50-30-20 এর মানে হচ্ছে আপনার ইনকাম যতই হোক না কেন এর 50% খরচ হবে প্রয়োজনের পিছনে, 30% খরচ হবে চাহিদার পিছনে, আর 20% খরচ হবে সেভিং বা সঞ্চয়ের পিছনে। বিষয়টি হয়তো বা আপনারা বুঝতে পারেননি, যাই হোক একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন আপনি একজন চাকরিজীবী বা ব্যবসায়ী, আপনার মাসিক আয় হচ্ছে 30,000 টাকা। এখন এই 30,000 টাকার 50% অর্থাৎ 15,000 টাকা খরচ হবে আপনার প্রয়োজনের পিছনে। প্রয়োজনগুলো হলো বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, সন্তানের স্কুল কলেজ, ঔষধ, খাবারের খরচ ইত্যাদির পিছনে। মূল কথা হলো যেগুলো ছাড়া আপনার বেঁচে থাকা সম্ভব নয় সেগুলোই আপনার এই প্রয়োজনের পিছনে যাবে। কোনোভাবেই মোট আয়ের 50%-এর বেশি প্রয়োজনীয় ক্যাটাগরিতে খরচ হবে না। যদি কোনোভাবে দেখেন যে আপনার মোট আয়ের 50%-এরও বেশি আপনার প্রয়োজনীয় ক্যাটাগরিতে খরচ হচ্ছে, তাহলে বুঝে নেবেন যে কোনো এক জায়গায় আপনার অতিরিক্ত খরচ হচ্ছে। তখন হিসাব করে এই খরচের পরিমাণ 50%-এ আনতে হবে। দ্বিতীয়টা হচ্ছে 30%, যেটাকে ওয়ারেন বাফেট চাহিদা ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করেছেন। চাহিদা ক্যাটাগরিটা হচ্ছে মোট আয়ের 30% খরচ।
মানে 30,000 টাকার 30%, 10,000 টাকা আপনার চাহিদা ক্যাটাগরিতে খরচ করতে হবে। চাহিদা ক্যাটাগরিটা হচ্ছে আপনার এ মাসে একটা মোবাইল ফোন লাগবে, অথবা জামা জুতা থাকতেও আপনার নতুন এক্সট্রা জামা জুতা লাগবে, অথবা নতুন কোনো জায়গায় ঘুরতে যাবেন, কিংবা ঘরের কোনো জিনিস, কাঠ, আলমারি, সুকেশ অথবা অন্য কোনো জিনিস কিনবেন। আর এগুলোই হচ্ছে চাহিদা ক্যাটাগরিতে যাবে। চাহিদা ক্যাটাগরির খরচ কোনোভাবেই মোট আয়ের 30%-এর বেশি যাওয়া যাবে না। চাহিদা ক্যাটাগরির খরচ যত বেশি হবে আপনার ধনী হওয়ার সম্ভাবনা তত কম থাকবে। ওয়ারেন বাফেট বলেন, যে মানুষের চাহিদা ক্যাটাগরির পার্সেন্টেজ যত কম হয় সেই মানুষ তত দ্রুত ধনী হতে পারে। মানে হচ্ছে চাহিদা ক্যাটাগরিকে 20% করে বাকি 10% সঞ্চয় ক্যাটাগরিতে যোগ করলে তার দ্রুত ধনী হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে চাহিদা ক্যাটাগরি আর প্রয়োজন ক্যাটাগরিটা আলাদা করব কিভাবে? কিভাবে বুঝবো যে এটা আমার প্রয়োজন না চাহিদা? এটা বোঝার জন্য একটা সিম্পল সূত্র আছে। কোনো জিনিস কেনার আগে নিজেকে প্রশ্ন করুন যে এটা ছাড়া কি আমি চলতে পারবো বা এটা ছাড়া কি আমি বাঁচতে পারবো? যদি উত্তরটা না হয় তাহলে বুঝবেন এটা আপনার প্রয়োজন, মানে হচ্ছে এটা ছাড়া আপনি চলতে পারবেন না। চলতে যখন পারবেন না এটা আপনার প্রয়োজন, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। আর উত্তরটি যদি হ্যাঁ হয় যে হ্যাঁ এটা ছাড়া আমি চলতে পারবো, তাহলে বুঝে নেবেন এটা আপনার চাহিদা। যেমন আপনি নতুন একটা মোবাইল ফোন ছাড়া চলতে পারবেন, নতুন একজোড় জুতা ছাড়া চলতে পারবেন, যেমন আপনি নতুন একটি জায়গায় ঘুরতে যাবেন সেই ঘোরাঘুরি না করেও আপনি চলতে পারবেন, কিন্তু প্রয়োজন ক্যাটাগরির জিনিসগুলো ছাড়া আপনি বাঁচতেও পারবেন না, চলতেও পারবেন না। তাই যেগুলো ছাড়া আপনি চলতে পারবেন সেগুলো হচ্ছে আপনার চাহিদা, আর যেগুলো ছাড়া আপনি চলতে পারবেন না কিংবা বাঁচতে পারবেন না সেগুলো হচ্ছে আপনার প্রয়োজন। এখন আসা যাক 20% সঞ্চয়ে। এই 20% সঞ্চয় হচ্ছে আপনার নিজের সিকিউরিটির জন্য। এর পাশাপাশি এটাকে কাজে লাগিয়ে আপনি ধনীও হতে পারবেন। আপনি সারাদিন পরিশ্রম করে আপনার পরিবারের সকল চাহিদা পূরণ করেন, কিন্তু শেষ বয়সে আপনার নিরাপত্তা কি? এই নিরাপত্তা এবং ধনী হওয়ার জন্য একটা নিশ্চিত সোর্স তৈরি করার জন্য এই 20% টাকা মানে 30,000 টাকা থেকে প্রতি মাসে 5,000 টাকা জমিয়ে রাখতে হবে। যা কিছুই হোক না কেন এই টাকাটা কোনোভাবেই খরচ করা যাবে না। এই অল্প অল্প টাকাটা 5 থেকে 7 বছর পর বড় একটা ব্যাকআপ বা ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দেবে। তারপর সেই টাকাটা কোনো একটি জায়গায় ইনভেস্ট করে গ্রোথ বাড়ালে আপনার টাকার সমস্যা সমাধান হয়ে যাবে। যদিও এই নীতিটার মাধ্যমে ধনী হতে আপনার একটু সময় লাগবে, তবে এই নীতিটা একদম সেফ, এর মধ্যে কোনো রিস্ক নেই। শুধু একটু ধৈর্য ধরে 50, 30 এবং 20 নীতিটা মেনে নিয়ে সেভিংয়ের টাকাটা ভবিষ্যতে ইনভেস্ট করতে হবে। তাহলে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে আপনার টাকা গ্রো হতে থাকবে আর আপনার ধনী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই পাওয়ারটির মাধ্যমে ওয়ারেন বাফেট, রবার্ট কিয়োসাকির মতো অনেক ব্যক্তিরা গরিব থেকে আজ ধনী হতে পেরেছে। তো আজ থেকেই আপনি ভবিষ্যৎ ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য এই নীতিটি আপনার জীবনে অ্যাপ্লাই করুন। আপনার ইনকাম যতই হোক না কেন আপনি এই নীতিটি অনুসরণ করতে পারেন। ভবিষ্যতে যদি ধনী হতে চান, নিজের জীবনকে সুরক্ষিত রাখতে চান, তাহলে এই নীতিটি অনুসরণ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনি যদি এমনই রিচ মাইন্ডের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।